নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গে বাড়লো বৃষ্টির পরিমাণ। বর্তমানে আমাদের বঙ্গোপসাগরের উপর যে নিম্নচাপটি রয়েছে তার জেরেই কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে এবং বর্তমানে নিম্নচাপের কি পরিস্থিতি রয়েছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু দেখাবো। এবং আমাদের দক্ষিণবঙ্গে আজ কিন্তু সতর্কতা থাকছে, আজ থেকে 13 তারিখ অবধি কোন কোন জেলায় থাকছে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রয়েছে এবং এটি কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং তারপরে কিন্তু শক্তি হারাবে মধ্য বঙ্গোপসাগরে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং একটি অক্ষরেখা কিন্তু এই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে কিন্তু রয়েছে এবং এটি কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর দিয়ে তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চল অবধি কিন্তু রয়েছে। এবং এর বলা হচ্ছে আরেকটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ থেকে পূর্ব আমাদের দক্ষিণবঙ্গ অবধি কিন্তু বিস্তৃত রয়েছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে, এবং ঝাড়খণ্ডের ওপর দিয়ে রয়েছে এটি। এবং বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশে এবং তার পার্শ্ববর্তী এরিয়ায়। এবং এই সিস্টেমগুলির প্রভাবে কিন্তু এখানে বলা হয়েছে যে বৃষ্টি থাকতে পারে, বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, মাঝারি বৃষ্টি, বজ্রপাত, বজ্রঝড়, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এবং তারই সাথে কেরালা, মাহে এবং তারই সাথে তেলেঙ্গানা, কর্ণাটকা এবং তারই সাথে মধ্য ভারতবর্ষে 10 থেকে 11 তারিখ অর্থাৎ আজ ও আগামীকাল থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং পূর্ব ও উত্তর পূর্ব ভারতবর্ষে থাকবে কিন্তু 10 থেকে 13 তারিখ অর্থাৎ আমাদের উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, তারই সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, বিহার ও তারই সাথে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও সিকিমে কিন্তু বৃষ্টি থাকবে 10 থেকে 13 তারিখ অবধি। এবং এখানে বলা হয়েছে বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে ঝাড়খণ্ডে 10 তারিখ অর্থাৎ আজ। এবং বলা হয়েছে ভারী বৃষ্টি থাকবে যেটা বিহারে থাকবে, অরুণাচল প্রদেশে থাকবে 10 তারিখ অর্থাৎ আজ। আমাদের উত্তরবঙ্গ, সিকিম, আসাম, মেঘালয়তে থাকবে 10 ও 11 তারিখ অর্থাৎ আজ ও আগামীকাল। এবং এখানে কিন্তু বলা হয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা বর্তমানে কিন্তু অক্ষরেখার উপরে রয়েছে এবং এর ফলে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের পশ্চিম রাজস্থান এবং তার আরও বিভিন্ন যেসব জায়গা থাকছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজাফফরাবাদ এবং তার সাথে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং পশ্চিম রাজস্থান বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু 10 থেকে 12 তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও থাকতে পারে, কোনো কোনো জায়গায় 40 থেকে 50 কিলোমিটার বেগেও থাকতে পারে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু নেমে আসবে, যেটা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 3 দিনের মধ্যে, এবং তাপমাত্রা নেমে আসবে 2 থেকে 4 ডিগ্রি আমাদের পশ্চিম ভারতবর্ষে আগামী 4 দিনের মধ্যে। এবং এখানে বলা হয়েছে তাপপ্রবাহ থাকবে, যেটা কিন্তু রাজস্থানে থাকবে 10 এবং 14, 15 তারিখ। এবং এর সাথে কিন্তু বলা হয়েছে তাপপ্রবাহ থাকবে, যেটা থাকবে সৌরাষ্ট্র কুচে 10 তারিখ এবং পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে থাকবে 15 তারিখ এবং তাপপ্রবাহ থাকবে মধ্যপ্রদেশে, গুজরাটে 10 তারিখ এবং গরম আবহাওয়া সম্পূর্ণ রাত্রি থাকবে, যেটা কিন্তু থাকবে আমাদের মধ্যপ্রদেশ এবং রাজস্থানে 10 তারিখ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু যেটা আমরা ফোরকাস্ট ম্যাপ দেখলে দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে বিহারে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য কমলা সতর্কতা থাকছে, ঝাড়খণ্ডে থাকছে, আমাদের দক্ষিণবঙ্গ ওড়িশাতে কিন্তু হলুদ সতর্কতা থাকছে, উত্তরবঙ্গে হলুদ সতর্কতা থাকছে এবং এরই সাথে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ এসব জায়গাগুলোতেও কিন্তু হলুদ সতর্কতা থাকছে 10 তারিখ অর্থাৎ আজ। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে 11 তারিখ অর্থাৎ আগামীকালও কিন্তু সতর্কতা থাকছে, তবে উড়িষ্যাতে কিন্তু থাকছে না। এবং এরপরে আমরা যদি দেখি 12 তারিখ, 12 তারিখ দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে সতর্কতা থাকছে, ঝাড়খণ্ডে থাকছে, বিহারে থাকছে এবং আর সিকিমে থাকছে এবং আমাদের উত্তরবঙ্গে থাকছে। এরই সাথে যদি আমরা দেখি 13 তারিখের দিকে, 13 তারিখের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে যে 13 তারিখ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং তার সাথে কিন্তু বিহারের ওপর থাকছে এবং এপাশে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশের উপর থাকছে। এবং 14 তারিখ থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু নিউট্রাল ওয়েদার দেখা যাচ্ছে, তেমন কোনো পরিস্থিতির পরিবর্তন কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না। তবে আলিপুর আবহাওয়া দপ্তর।